আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার স্বাদের একটা পিঠা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটার সঙ্গেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো একটু ঝাল টাইপের পিঠা লবঙ্গ লতিকা। এই লবঙ্গ লতিকার পিঠাটা কম বেশি সকলেই তৈরি করে থাকেন, কেউ কেউ কিন্তু পিঠাটাকে মিষ্টি স্বাদের করে তৈরি করেন। আজ আমি তৈরি করে দেখাবো ঝাল ঝাল পিঠা। লবঙ্গ লতিকা পিঠাটা ঝাল টেস্ট করে আজকের এই পিঠাটা ক্রিস্পি করে তৈরি করব। আশা করছি পুরো রেসিপিটার সঙ্গেই থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, লবঙ্গ লতিকার পিঠার পুরটা তৈরি করার জন্য আমি এখানে কিছু সলিড মাংস নিয়েছি। পুরটা তৈরি করার জন্য সলিড মাংসটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাংসটাকে আমি এখন সেদ্ধ করে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং এখানে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ি 1 চা চামচ। এটা আমার হোমমেড গরম মশলার গুঁড়ি। এখন সাধারণ সয়াবিন তেল দিয়ে দিব। 1 কাপ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ। বন্ধুরা, আমার এখানে সেদ্ধ করতে যতটুকু মশলার প্রয়োজন তার অর্ধেকটুকু দিয়ে আমি এই মাংসটাকে খুব ভালো করে মেখে নিয়ে এরপর আমি সামান্য কিছুটা পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি এখানে গরুর মাংস দিয়ে ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও কিন্তু একই প্রসেসে ভিতরের পুরটা তৈরি করে নিতে পারবেন। খুব ভালো করে মাংসটাকে মেখে নিয়ে আমি কিছুটা পানি দিয়ে দেব, হাত ধোয়া কিছুটা পানি দিয়ে, প্রায় আমি হাফ লিটারের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে মাংসটাকে আবারও ভালোভাবে নেড়ে দিয়ে এরপরে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত মাংসটাকে চুলায় বসিয়ে রাখবো। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা দিয়ে চুলাটা খুব হাই হিটে করে রেখে 10 মিনিট জাল করে নেওয়ার পরে এরপর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়ে এরপর আমি মাংসটা একেবারে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে করে মাংসটাকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এই পানিতে আপনাদের মাংসটা সেদ্ধ না হলে আপনারা আরও কিছুটা গরম পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নিতে পারেন। তো আমার ওই হাত ধোয়া পানি দিয়েই কিন্তু সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটাকে তুলে নেব। আমি নিচে ঝোলটাকে রেখে দেব, ঝোলটাও আমি পরবর্তীতে কাজে লাগাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেদ্ধ করে নেওয়া মাংসগুলোকে এখন আমি একটু ঠান্ডা করে নিয়ে এরপর আমি হাতে একটু ঝুরিঝুরি করে নিচ্ছি। বন্ধুরা, একটু ঠান্ডা হয়ে গেলে হাতে খুব সুন্দরভাবে মাংসটাকে ঝুরি ঝুরি করে নিয়ে এরপর আমি পুরটা তৈরি করে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি মাংসটাকে ঝুরি ঝুরি করে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ হালকা বাদামি কালার করে নেব। সাথে আমি 4-5টা শুকনো মরিচ একটু কুচি করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর আস্ত কিছু জিরা দিয়েছি 1 টেবিল চামচের মতো। বন্ধুরা, লবণটা দেওয়ার সময় অবশ্যই একটু খেয়াল করে লবণটা দিতে হবে, যেহেতু আমরা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছি। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো আরও 1.5 টেবিল চামচের মতো। বন্ধুরা, এইসব মশলাগুলো কিন্তু আমি আগেও একবার ব্যবহার করেছি, অর্ধেকটুকু ব্যবহার করেছি, বাকি অর্ধেকটুকু দিয়ে এখন আমি পুরটাকে ভেজে নেব। বিফ পুরটাকে ভেজে নিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ এবং গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং টালা জিরার গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ। দিয়ে আমি এখন মশলাগুলোর ভিতরে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করব না। মশলাগুলোকে আমি যে মাংস রান্না করা, মাংসটা সেদ্ধ করার সময় কিছুটা মশলা এবং ঝোল ছিল সেটা আমি রেখে দিয়েছিলাম, সেই ঝোলটা দিয়েই কিন্তু মশলাটাকে খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে আর কোনো রকমের পানি ব্যবহার করব না। এই মাংস থেকে যে ঝোলটা ছিল সেই ঝোলটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি ঝুরি ঝুরি করে রাখা মাংসটা সাথে দিয়ে দিলাম। ঝুরি ঝুরি করে মাংসটা দিয়ে এরপর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে জাল করে মাংসটাকে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, একটু ভাজা ভাজা করে নিলে মাংস থেকে ভীষণ সুন্দর একটা ফ্লেভার কিন্তু ছড়িয়ে যাবে। হাই হিটে ভাজতে যাবেন না, হাই হিটে ভাজতে গেলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে। মিডিয়াম আঁচে করে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে মাংসটাকে এভাবে করে ঝুরি ঝুরি করে একটু ভেজে নিতে হবে। এভাবে করে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর মাংসটাও কিন্তু খুব সুন্দর সফট থাকে। তো বন্ধুরা, এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটাকে ভাজা ভাজা করে নিয়ে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝাল অ্যাড করে দেবেন। এই ঝাল পিঠাটা, লবঙ্গ লতিকা ঝাল পিঠাটা কিন্তু খেতে একটু ঝাল ঝাল হলেই বেশ ভালো লাগে। এখানে আরও 1 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ি আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে এখন আমি চুলাটা অফ করে দিয়ে একটা সার্ভিং ডিশে তুলে পুরটাকে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি, পুরটাকে ঠান্ডা হতে দিয়েছি। এই ফাঁকে আমি ভিতর উপরের কোটিংটা করার জন্য আমি এখানে ময়দা নিয়ে নেব। আমি এখানে 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। বন্ধুরা, উপরে কোটিংটা করার জন্য আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ময়দার কোটিংটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি আর 3 টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার রান্নার সয়াবিন তেল। দিয়ে এখন আমি খুব ভালো করে ময়দার সাথে তেলটাকে ভালোভাবে এভাবে হাতে ডলে ডলে ময়দার সাথে তেলটাকে মিশিয়ে নেব।
বন্ধুরা, ময়দার সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু মুঠো করে দেখব, মুঠো হয়ে যায় এবং একটু হালকা করে চাপ দিলে মুঠোটা ভেঙে যায়। এইভাবে এই পর্যায়ে চলে আসলে আপনারা বুঝতে পারবেন আপনাদের ময়দাটা খামির করার জন্য পারফেক্টভাবে হয়েছে। অল্প অল্প পানি দিয়ে রুম টেম্পারেচারে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটা তৈরি করি ঠিক সেরকম করে একটা ডো তৈরি করে নেব। আর একবারই কিন্তু পানিটা দিতে যাব না, অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দরভাবে, খুব শক্তও না এবং খুব বেশি নরমও না, মিডিয়াম করে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি হাতে একটু তেল দিয়ে উপরে একটু মেখে দেব যাতে করে উপরের স্কিনটা ড্রাই না হয়ে যায়। এখন আমি এই ডোটাকে 20 মিনিট রেখে দেব রেস্টে। 20 মিনিট পর এরপর আমি খামিরটাকে আবার একটু মথে নেব। তো বন্ধুরা, 20 মিনিট পর চলে এলাম, ঢাকনাটা খুলে খামিরটাকে আবারও একটু ভালোভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে এরপর আমি এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিয়ে আমি ছোট ছোট করে রুটি তৈরি করে নেব। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে করে নিচ্ছি। তো ছোট ছোট লিচি কেটে নিয়ে আমি ছোট ছোট করে রুটি তৈরি করে নেব। আমরা যে রুটি পরোটা খাই ঠিক সেরকম করে, রেগুলার রুটি খাই সেরকম করেই কিন্তু খুব বেশি মোটাও না এবং খুব বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ করেই কিন্তু একটা রুটি তৈরি করে নেব। রুটির সাইজটা একটু ছোট করে তৈরি করে নেব, তবে যে যেরকম সাইজের পিঠাটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু রুটিটা তৈরি করে নিতে হবে। তো আমি একটু ছোট্ট সাইজ করে রুটিটা তৈরি করে নিচ্ছি। একটু ময়দা দিয়ে দিয়ে এরপর আমি রুটিটা বেলে নিচ্ছি। বন্ধুরা, দেখে বুঝে নেবেন, খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ভারীও না, ঠিক সেরকম একটা রুটি আমি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পুর দিয়ে দেব। রুটির উপরে আমি যে আগের থেকে পুর তৈরি করে রেখেছিলাম মাংসের পুর, সেই পুরটা আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ডিমের পুর দিয়েও করতে পারেন অথবা আপনারা চিকেনের পুর দিয়েও কিন্তু একইভাবে এই লবঙ্গ লতিকা পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর যদি আপনারা মিষ্টি তৈরি করেন সেক্ষেত্রে নারকেলের পুর তৈরি করে সেই নারকেলের পুর দিয়েও কিন্তু আপনারা এই লবঙ্গ লতিকা পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি কিছুটা বিপের পুর দিয়ে উপরে আমি ডিম সেদ্ধ করে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এতে স্বাদের কোনো হেরফের হবে না। দেখতে ভালো লাগার জন্য এবং আমি আরও কিছুটা আকর্ষণীয় করার জন্য ডিম সেদ্ধ করে এভাবে স্লাইস করে এক একটা ডিমকে 4-5 টুকরা করে কেটে নিয়ে এক একটা লবঙ্গলতিকার পুরের ভেতরে এভাবে করে এক একটা করে ডিমের পিস দিয়ে দেব। আর এভাবে একটা ছুরি দিয়ে পিঠাগুলোকে এভাবে করে কেটে নেব। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন, এটার কোনো নির্দিষ্ট সাইজ নেই, আপনারা আপনাদের পছন্দ মতো করেই কিন্তু এভাবে করে কেটে নিয়ে একটার পর একটা এভাবে করে রুটি এভাবে করে তুলে দিতে হবে। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, এটা দেখে বুঝে নেবেন। ঠিক একটার পর একটা এভাবে করে একটার পর একটা উঠিয়ে দিতে হবে। দিয়ে এরপর আমি তৈরি করে নিয়েছি লবঙ্গ লতিকা পিঠা। বন্ধুরা, যেহেতু লবঙ্গ লতিকা পিঠা, তো আমি এখানে একটা লবঙ্গ দিয়ে সিল করে দেব উপরের মুখটা।
তো বন্ধুরা দেখুন আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আরও একটা রুটি আমি একইভাবে তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলাও না এবং খুব বেশি মোটাও না, ঠিক এরকম একটা রুটি তৈরি করে নিয়ে ভিতরে আমি আমার প্রয়োজন মতো পুর দিয়ে দিলাম আর এক টুকরো ডিমের টুকরো দিয়ে দেব। সেদ্ধ করে আমি ডিমটাকে এভাবে কেটে নিয়েছি এবং একটা ছুরি দিয়ে এভাবে করে রুটিটাকে চারপাশ থেকে কেটে নেব। বন্ধুরা আপনারা এই কাটার সময় চাইলে আপনারা একটা প্লেটের উপরে নিয়েও প্লেটটা ঘুরিয়ে ঘুরিয়ে এই রুটিটাকে এভাবে করে কেটে নিতে পারেন। তো আমি আর সেটা আর করলাম না, আমি এভাবে করে একটা রুটিটাকে এভাবে করে কেটে নিয়ে এরপর আমি একটা একটা করে কাটা অংশ এভাবে করে তুলে দিচ্ছি। বন্ধুরা এটা দেখে বুঝে নেবেন, এভাবে করে তুলে নিয়ে প্রতিটা কাটা অংশ এভাবে করে তুলে দিচ্ছি। তুলে দিয়ে আমি মুখটাকে সিল করার জন্য একটা লবঙ্গ দিয়ে মুখটাকে সিল করে নেব। তো বন্ধুরা দেখুন সুন্দরভাবে সবগুলো কেটে নেওয়া অংশ আমি তুলে দিয়েছি। তুলে দিয়ে এখন মুখটাকে সিল করার জন্য আমি এখানে একটা লবঙ্গ দিয়ে দেব। লবঙ্গ কম বেশি সকলেই চেনেন, মাংস রান্নার ক্ষেত্রে কাজে লাগে লবঙ্গটা। এভাবে করে লবঙ্গটা দিয়ে প্রতিটা পিঠাকে আমি এভাবে করে সিল করে দেব। একইভাবে বন্ধুরা আমি বাকি পিঠাগুলোও কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা পিঠাগুলোকে এভাবে তৈরি করে নিয়ে আপনারা চাইলে ছড়ানো একটা প্লেটে 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে 1 ঘন্টা ছড়ানো একটা প্লেটে রেখে এরপর আপনারা এয়ারটাইট বক্সে ভরে পিঠাগুলোকে সংরক্ষণ করতে পারেন। 1 থেকে 1.5 মাস পর্যন্ত আপনারা এই পিঠাগুলোকে সংরক্ষণ করে পরবর্তীতে যখন প্রয়োজন হবে সে সময় আপনারা ভাজার 10 থেকে 15 মিনিট আগে বের করে নিয়ে পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা আমি ইনস্ট্যান্ট কিছু পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি, আমি বাকিগুলো ফ্রোজেন করব। তো চুলাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম হয়ে আসলে এরপর আমি পিঠাগুলো দিয়ে দিব। বন্ধুরা প্যানে যে কটা পিঠা ধরে সেই কটা পিঠা দিয়ে এরপর আমি মিডিয়াম আঁচে করে পিঠাগুলোকে একটু ধৈর্য সহকারে এপিট ওপিট উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নেব। প্যানে যে কটা ধরে সে কটা দিয়ে দিলাম, বাকিগুলো আমি ভেজে নেব, বাকিগুলো ভাজা দেখাবো। এরপর যেগুলো আবার অতিরিক্ত হয়েছে সেগুলো আমি ফ্রোজেন করব। সেগুলো আমি 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে ছড়ানো একটা প্লেটে রেখে দিয়েছি। 1 ঘন্টা পরে আমি সেগুলো এয়ারটাইট বক্সে ভরে রেখে দেব। তো বন্ধুরা আমি একটা চামচ দিয়ে ওপরে একটু তেল ওপরে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি, এতে করে ওপরের সাইডটাও সুন্দরভাবে কুক হবে। আর মিডিয়াম আঁচে কিন্তু পিঠাগুলোকে ভেজে নিলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে। বন্ধুরা এই পিঠাগুলো একটু ঝাল ঝাল করে তৈরি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটু ধৈর্য সহকারে যদি চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলোকে একটু ধৈর্য সহকারে যদি ওই পিঠ ওপিঠ উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে।
আর অনেক সময় পর্যন্ত পিঠাগুলো মুচমুচে থাকবে, আর এটা গরম গরম খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, আমি বারবার পিঠাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত পিঠাগুলোকে ভেজে নেব। চুলার আঁচ দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কিন্তু হাই হিটে পিঠাগুলো ভাজছি না, মিডিয়াম আঁচে করে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে পিঠাগুলো খুব সুন্দর ক্রিস্পি হবে এবং স্পাইসি, যেহেতু স্পাইসি জিনিস একটু ক্রিস্পি হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, সবগুলো পিঠাকে আমি গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত একটু মিডিয়াম আঁচে করে পিঠাগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, একটু ঘন ঘন এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলে সব সাইডে সমানভাবে কুক হবে এবং সবগুলো সাইডে একই সমান কালার চলে আসবে। তো বন্ধুরা, আমার পিঠাগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নেব। এই পিঠাগুলো কিন্তু ভেজে গরম গরম পরিবেশন করলেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে সস দিয়ে পরিবেশন করতে পারেন। বিকেলে চায়ের আড্ডায় আপনারা এই ধরনের পিঠা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন, অথবা আপনারা চাইলে গেস্ট আসার আগে আপনারা এই পিঠাগুলো তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিলে এরপর গেস্ট আসলে আপনারা পিঠাগুলোকে ভেজে ইনস্ট্যান্ট পিঠাগুলোকে প্রেজেন্ট করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি পিঠাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসার পরে তুলে নিয়েছি। একইভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করব এবং যেগুলো থেকে যাবে, যেগুলো আমি অতিরিক্ত পিঠা তৈরি করেছি সেগুলো আমি ফ্রোজেন করে রেখে দেব। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই ঝটপট করে ক্রিস্পি স্পাইসি একটা ঝাল ঝাল পিঠা তৈরি হয়ে গেল। এই পিঠাগুলো আপনারা চাইলে গায়ে হলুদের ডালাতেও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করতে পারেন। তো এই পিঠাগুলো দিয়ে আপনারা বিকেলের নাস্তা হিসেবে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা ফুল ওয়াচ করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আমার রেসিপিটা যদি কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা টাইমলাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।